বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো উঠলাম পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে। আর অনেক দিন পরেই আজকে গুড মর্নিং বলে সকালবেলা ব্লগ শুরু করলাম। আসলে কি বলতো, ঘুম থেকে ঘুম ভাঙে না তো, মানে দেরি হয়ে যায় উঠতে, ওর জন্যে তো উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে দোকানে চলে যাই। ওর জন্যে আর ব্লগটা স্টার্টও করা হয় না সকাল থেকে। তো অনেক দিন পরেই আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে, নিজেরও ভালো লাগছে। ঠিক আছে, তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। আর এখন থেকে ব্লগটাও স্টার্ট করলাম। তোমরা সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমি এখন দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে এই যে দোকানটা খুলে নিলাম প্রথমে, খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে বাইরে সব ব্যাগ ঝাড়ু ওগুলো সব ঝুলিয়ে রেখে আসলাম। রেখে এসে তারপরে দোকানের সানসেটটা মানে সামনেটা, তারপরে হচ্ছে দাঁড়িপাল্লা, ক্যাশ বাক্স সব কিছু মুছে নিয়েছি। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো রাতে করে একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাই, তাও সকালে একবার করে ঝাড় দিতেই হয়, কারণ বাসি ঘর বুঝতেই পারছো। তো তার জন্যে এখন একবার ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওইদিকে হচ্ছে ঠাকুরের থালা বাসনটা ধুয়ে এনে ঠাকুরকে সেবা দেবো, ধূপ দেখাবো, তাহলেই কিন্তু আমার দোকানের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ঝাড় দিতে দিতেই আমার দোকানে অলরেডি কাস্টমার চলে এসেছিলো। তো আমি এখন এই যে হাফ ঝাড় দিয়ে কাস্টমারকে মাল দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো বাকিটা ঝাড় দিয়ে নিলাম। ঠিক আছে, তো চলো আবার পরে আসছি। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো দেড়টা মতো। তো ওই যে বন্ধুর মেয়ে হয়েছিল, তো মেয়ে আজকে বাড়ি নিয়ে এসছে, তার জন্যে এই যে মিষ্টি দিয়ে গেছে বন্ধু, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে একটা মেকআপের ওই যে প্রাইমার এসছে, তো হচ্ছে হলো তোমার ওই যে দিদির মেকআপ করতে লাগে, তার জন্যই অর্ডার করা হয়েছিল, সেটা এসে গেছে, তাই দেখালাম।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো হচ্ছে হলো আমি দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে তারপর রেডি হয়ে নিয়েছি। এই যে গেঞ্জিটা আর প্যান্টটা পরলাম। তো এখন হচ্ছে হলো যাবো হচ্ছে হলো তোমার বাজারে। তো হচ্ছে হলো তোমার মানে আমার দরকারের থেকে বড় কথা হচ্ছে বদ্দা কালকে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে যাবে, তার জন্য ওই শাশুড়ির জন্য শাড়ি কিনবে, তো বাজারে যাবে বললো। তো তার জন্যতে হচ্ছে হলো তোমার যাবো আমি, আমার সাথেই যাবে ও, আর আমারও দোকানের একটা দুটো জিনিস নেওয়ার আছে, সেগুলোও নিয়ে নেবো। ঠিক আছে, তো চলো যাওয়া যাক, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে চারটের মতো। তো ওই যে দাদার সঙ্গে বেরোবো বলছিলাম, বেরিয়েছিলাম। আর এই যে আসার সময় নিরামিষ বিরিয়ানি কিনে এনেছিলাম। তো ওই যে দেখো এখানে হচ্ছে হলো নিরামিষ বিরিয়ানি, আমাদের দোকানের মানে বাজারে হচ্ছে হলো নতুন দোকান হয়েছে নিরামিষ বিরিয়ানির। তো এই যে দেখো দু পিস পনির, ইঁচড়, সোয়াবিন, এইসব স্যালাড এইসব দিয়েই বিরিয়ানিটা করা। তো খুবই সুন্দর টেস্ট হয়েছিল আর বেশ ভালোই। আর এই যে এই যে যেই প্যাকেজটা দেখছো, এটা আমি একশো টাকার প্লেটটা নিয়েছিলাম।
আর হচ্ছে হলো সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। তো কোয়ান্টিটিও বেশ টাকা অনুযায়ী অনেকটাই ভালো। তো খেতেও বেশ টেস্টি ছিল। এই দেখো আমি তোমাদেরকে তাই সেটাই বলছিলাম যে সত্যি খুবই সুন্দর ছিল।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির হচ্ছে হলো তোমার সাড়ে দশটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আস তোমাদের সামনে আসলাম। তো হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো সেই তো দুপুরে হচ্ছে হলো বিরিয়ানি খেলাম, তখনই এসেছিলাম। তো তারপরে তো চান করলাম, তারপরে পুজো দিলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়াই তারপরে হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিয়েছি আধ ঘন্টা মতো, নিয়েই দোকানে চলে গেছিলাম। তারপরে হচ্ছে হলো আর রেস্ট রুম নেওয়ার বেশি টাইম পাইনি, কারণ হচ্ছে হলো যেহেতু বেলাটা মানে চলে আসছিলো, সে মানে টাইম হয়ে গেছিলো দোকানে যাবার, ওর জন্যে তো আর রেস্টও নিতে পারিনি বেশিক্ষণ, একটুখানি রেস্ট নিয়েই দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে দোকান খুললাম, দোকান খুলে দোকানেই ছিলাম, সন্ধেবেলা সন্ধে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই চা খেলাম সাতটার দিকে, চা বিস্কুট। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দশটার দিকে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর হচ্ছে হলো তোমার আলু পটলের তরকারি আর মাছ। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। দুপুরে যেহেতু খাওয়া দাওয়া করেনি, ওরকম তো কোনো প্ল্যান ছিল না যে হচ্ছে হলো বাইরে খাবো। এবার ওর জন্য তো আমি হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো তোমার মাকে বলেও যাইনি। এবার ওর জন্যে মা ভাত টাত সব রান্না করে রেখেছিলো। তো বিরিয়ানিটা যেহেতু দুপুরে খেয়েছিলাম, ওর জন্যে রাতে ভাতটা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করেই জাস্ট ওপরে আসলাম, বিছানা করা হয়ে গেছে। আর এখনও না হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ওর জন্য আর গাছে জল দেবো না। আর দুপুরেও খুব বৃষ্টি হয়েছে। আমি যখন বাজারে গেছিলাম তখন বাজারে তো প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে ওখানেও অনেকটা লেট হয়ে গেছে। তো তারপরে ওখান থেকে বেরিয়েছি, বেরিয়ে হচ্ছে হলো তোমার ওই যে পদ্মা শাড়িটা কেনা হয়ে গেছিলো, তারপরেই বৃষ্টি আসলো। তারপরে ওখান থেকে আসলাম, হচ্ছে হলো তোমার গেলাম হচ্ছে হলো তোমার ওই বদ্দা একটা বালিশ কিনলো, ওখান থেকে হচ্ছে হলো আমি দুটো কুশান কিনলাম। তো কুশান দুটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কুশানগুলো বড় ছিল আর একটু, তো বড় আমি নেবো না, ছোটোই চাচ্ছিলাম, ওর জন্যেতে আমি ছোটো দুটো বানিয়ে নিয়ে এসেছি, তৈরি করে নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও কেমন হয়েছে, ঠিক আছে। দেখো বন্ধুরা কুশান দুটো, এই যে এরকম দুখানা কুশান নেওয়া হয়েছে, ঠিক আছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এরকম দুখানা আমি ছোটো ছোটোই নিলাম, যেহেতু আমার বড় লাগবে না ফালতু, ওর জন্যে আর বড় নিলাম না, ছোটো ছোটোই নিলাম, ঠিক আছে। তো দেখো এই যে এইখানে একটা আছে, আর হচ্ছে তোমার এই যে একটা, এই যে দেখো দুটো, ঠিক আছে। তো এরকমই কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন থেকেই শখ ছিল নেওয়ার, তো আজকে ফাইনালি নিলাম। এবার আমাদের এখানে পাচ্ছিলাম না বাজারে, তো তারপরে একটা দোকানে ওই যে বদ্দা গেল বালিশ নিতে, তো ওখানে জিজ্ঞেস করলাম, উনি বললো হ্যাঁ আছে। তো ভাবলাম তাহলে নিয়ে নিই। তো অনেকটা বড় ছিল বলে আর বড় নেবো না বলে ছোটো, তারপরে উনি বললো যে বানিয়ে দেবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে বানিয়ে দিন, তো বানিয়ে দিল, তাই নিলাম, ঠিক আছে। তো দেখো এরকম হয়েছে।
এগুলো নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিলো ওর জন্যেতে। খাওয়া দাওয়া করে তারপরে চান করে পুজো দিয়েছিলাম। আর যেহেতু নিরামিষ ওর জন্যে তো অতটাও মানে অসুবিধার কিছু হয়নি পুজো দিতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আজকে <laughs> পুজো দিয়েছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।